হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আজকে হচ্ছে 6 জুলাই, হ্যামস্টার কম্বাটে 6 জুলাইয়ের ডেইলি সাইফার সিক্রেট কোডটা বসিয়ে যারা 1 মিলিয়ন কয়েন নিতে চান, আজকের এই ভিডিওটা শুধুই তাদের জন্য। দেখুন, আমি ডেইলি সাইফার কোডে অন করে দিয়েছি। এখন এখানে সাইফার কোড বসানোর অপশন চলে এসেছে। এখন জাস্ট 1 মিনিটের ভিতরে আমি এখান থেকে ডেইলি সাইফার কোডটা পূরণ করে নিব। তো আজকে 6 জুলাইয়ের যে ডেইলি সাইফারের সিক্রেট কোডের প্রথম যে লেটারটা সেটা হচ্ছে বি। এখানে বি আপনাদের উঠাতে হবে। বিকে উঠানোর জন্য একবার লং ট্যাপ, তিনবার শর্ট ট্যাপ করতে হবে। লং ট্যাপ মানে চেপে ধরে একটু সময় নিয়ে ছেড়ে দেওয়া, আর শর্ট ট্যাপ মানে তিনবার জাস্ট ট্যাপ করা। এই যে দেখুন, একবার চেপে ধরে ছেড়ে দিয়ে সাথে সাথে তিনবার শর্ট ট্যাপ করে দিলাম, তাহলে বি চলে আসলো। এখন ভিউয়ার্স, আজকে 6 জুলাইয়ের যে দ্বিতীয় নাম্বার লেটারটা রয়েছে সেটা হচ্ছে you. R UK add করার জন্য দুইবার শর্ট ট্যাপ, একবার লং ট্যাপ করতে হবে। এই যে দুইবার শর্ট ট্যাপ, একবার চেপে ধরে ছেড়ে দিলাম, তাহলে লং ট্যাপ হয়ে গেল, ইউ চলে আসলো। এখন ভিউয়ার্স, ডেইলি সাইফার কোডের 3 নম্বর যে লেটারটা সেটা হচ্ছে আর। আর আরকে উঠানোর জন্য একবার শর্ট ট্যাপ, একবার লং ট্যাপ, একবার শর্ট ট্যাপ করতে হবে। এই যে দেখুন, শর্ট ট্যাপ, তারপর চেপে ধরে ছেড়ে দিয়ে আবার শর্ট ট্যাপ, তাহলে এখানে আর চলে আসলো। এখন ভিউয়ার্স, 6 জুলাইয়ের সিক্রেট 4 নম্বর যে কোডটা সেটা উঠানোর আগে আপনারা যারা আমার টেলিগ্রাম চ্যানেলে এখনও জয়েন হননি, ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে আপনারা অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। কেননা আমার টেলিগ্রাম চ্যানেলে আমি প্রত্যেক দিন রাত 10টা থেকে 11টার ভিতরে কিন্তু লাইভে আপনাদের সাথে কথা বলি, আর সেইখানে আপনাদের যত সব ইয়ারড্রপ সম্পর্কে জানার থাকে সেই প্রশ্নের উত্তরগুলো দিয়ে থাকি, সরাসরি আপনাদের সাথে কথা বলে থাকি। আর আমি ছোট ছোট আপডেটগুলো কিন্তু আমার টেলিগ্রাম চ্যানেলে আপনাদেরকে শেয়ার করে থাকি। ডেইলি কম্বো বা অন্যান্য যে ইয়াগুলো রয়েছে, অন্যান্য সাইটের যে কম্বোগুলো রয়েছে সেগুলো কিন্তু টেলিগ্রামে শেয়ার করে থাকি। তো অবশ্যই আপনারা টেলিগ্রাম চ্যানেলটা ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভিউয়ার্স, আজকে 6 জুলাইয়ের হ্যামস্টার কম্বাটে লাস্ট অ্যান্ড ফাইনাল যে লেটারটা সেটা হচ্ছে এন। আর এনকে উঠানোর জন্য একবার লং ট্যাপ, একবার শর্ট ট্যাপ। এই যে দেখুন, চেপে ধরে ছেড়ে দিয়ে শর্ট ট্যাপ করে দিলাম, তাহলে এন চলে আসলো। ব্রুন আজকের ডেইলি সাইফার কোড হচ্ছে 6 জুলাইয়ের BURN ব্রুন। তো এই কোডটা যদি আপনারা বসাতে পারেন সঠিকভাবে, তাহলে ডেইলি সাইফার কোডটা পূরণ করে টেক the প্রাইজে ক্লিক করে আপনারা কিন্তু এখান থেকে 1 মিলিয়ন কয়েনটা কানেক্ট করে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন অলরেডি কানেক্ট করে নিয়েছি, এটা কিন্তু টিক মার্ক চলে আসলো। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তো Hamster Kombat বা অন্য অন্য সাইট নিয়ে যদি আপনাদের মতামত থাকে সেটা আপনারা কমেন্ট সেকশনে আমাকে জানাবেন, কিংবা আমার ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে টেলিগ্রাম চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। কালকে যখন আমি লাইভে আসবো তখন সেইখানে আপনারা প্রশ্নগুলো জানাতে পারেন। তো আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।